কথায় হয়, বুড়ো গাছের ছায়া সবাই চায়, কিন্তু তাকে জল দেওয়ার লোক কেউ হয় না। বন্ধুরা, আজকের এই গভীরভাবে হৃদয় ছোঁয়া গল্পটা সেই তিক্ত সত্যকে সামনে এনে দেয়, যা আমরা অনেকেই চোখ বুজে এড়িয়ে যাই। এক মা যে নিজের ছেলেকে রক্তমাংসের ভালোবাসায় গড়ে তুলেছে, সেই ছেলেই একদিন বলে বসল, মা, তুমি এখন এই বাড়ির আধুনিক জীবনযাত্রার সঙ্গে মানাও না। সেই মায়ের কোনো দোষ ছিল কি? কেন তাকে নিজেরই ঘর ছেড়ে চলে যেতে হলো? আর কিভাবে একটা অন্ধকার রাত ছেলের অন্তরকে এমনভাবে নাড়িয়ে দিল যে সে নিজের ভুল বুঝতে পেরে কাঁপতে লাগল। দম বন্ধ করে শোনো, কারণ এই গল্পটা কেবল একটা কাহিনী নয়, এ হলো আমাদের সম্পর্কের সেই কঠিন আয়না যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা কত বড় ভুল করে বসি। বন্ধুরা, পুরো গল্পটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কিন্তু তার আগে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে নিজের নামের পাশাপাশি শহরের নাম লিখে দাও। দিল্লির বসন্ত বিহারের শান্ত সকাল, রাস্তাগুলো এইমাত্র উষ্ণ রোদে চকচক করছে। মন্দির থেকে ভেসে আসা ঘণ্টার ধ্বনি, দুধওয়ালাদের সাইকেলের ঘণ্টি আর গলির পরিচিত রৌনক সব মিলিয়ে পরিবেশকে একটা সাধারণ দিনের ছোঁয়া দিচ্ছিল। কিন্তু একটা বাড়িতে আজকের দিনটা একেবারেই সাধারণ ছিল না। ৬০ বছরের সুধা শর্মা রান্নাঘরে দাঁড়িয়েছিলেন, যেভাবে তিনি গত ৩০ বছর ধরে প্রতিদিন করে আসছেন। পরোটা ভাজা, বাচ্চাদের টিফিন তৈরি করা, চা বানানো, সবকিছু ঠিক যেমন রোজ হতো। কিন্তু তার মুখে সেই পুরনো উজ্জ্বলতা আর ছিল না। আজ তার পা ধীরে ধীরে চলছিল, হাত সামান্য কাঁপছিল আর হৃদয়ে একটা গভীর ভার চেপে বসেছিল। বাচ্চারা দৌড়ে এলো, দাদি, আমার টিফিন! দাদি, আমার ড্রেস কোথায় রেখেছ? সুধা শর্মা হালকা হাসি দিয়ে বললেন, আরে বাবা, সব তৈরি আছে, যাও তাড়াতাড়ি পড়ে নাও। ৮ বছরের রিয়ান আর ৫ বছরের আরোহী দুজনেই যেন দাদির সঙ্গেই আটকে থাকত। ঠিক তখনই রান্নাঘরে প্রিয়াঙ্কা শর্মা এলো, সবসময় তীক্ষ্ণ কথা আর রাগী মেজাজের বউ। মাম্মিজি, পরোটা আবার তেল মাখা? কতবার বলেছি অর্জুনের ডায়াবেটিস বাড়ছে, আপনি কি বুঝতে পারেন না? সুধা শর্মা চুপ করে শুধু বললেন, বাবা, একটা মাত্র তেলই তো, বাচ্চারা। কিন্তু প্রিয়াঙ্কা কথা কেটে দিল, মাম্মিজি, আপনার এই পুরনো দিনের রান্নার অভ্যাস এখন আর চলে না, আজকাল হেলদি খাবার খেতে হয়।
এই বলার সময় তার মুখে অহংকার স্পষ্ট ফুটে উঠছিল। উধর অর্জুন শর্মা, ৩৪ বছরের এক প্রাইভেট কোম্পানির টিম লিডার, ঘর থেকে বেরিয়ে এলো। সুধা শর্মা চা সামনে রাখলেন। বাবা, গরমাগরম চা বানিয়েছি। অর্জুন এক চুমুক দিয়ে কাপ টেবিলে রেখে উপরে না তাকিয়ে বলে উঠল, চিনি বেশি হয়ে গেছে মাম্মি, আজকাল আপনার থেকে কিছুই ঠিকঠাক হয় না। এটা শুনে সুধা শর্মা একদম স্তব্ধ হয়ে গেলেন, যেন শ্বাসটা ভিতরেই আটকে গেল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু গলা থেকে আওয়াজ বেরোল না। দুপুরে সুধা শর্মা পাশের দোকান থেকে কিছু সবজি কিনছেন। কাঁঠালওয়ালা বলছে, আম্মাজি, আজ একটু বেশি নিন, তাজা এসেছে। সুধা শর্মা হেসে বললেন, বাবা, 2 কেজি দাও। বাড়ি ফিরে দেখেন প্রিয়াঙ্কা অপেক্ষা করছে। মম্মিজি, এটা কি? এত দামি সবজি, কোথায় টাকা উড়িয়ে দেন? সুধা শর্মা ধীরে বললেন, বাবা, বাচ্চাদের পছন্দ তাই। প্রিয়াঙ্কা কটাক্ষ করে উঠল, মম্মিজি, বাচ্চা একবার বললেই আপনি হৃদয় নিয়ে নেন, বাড়ির বাজেট পুরো গোল্লায় ফেলে দেন। ঠিক সেই মুহূর্তে অর্জুন অফিস থেকে ফিরল। প্রিয়াঙ্কা তাকে সব খুলে বলল। অর্জুন রাগে ফেটে পড়ল। মম্মি, আপনার কি মনে হয় টাকা গাছে ফলে? প্রতি সপ্তাহে অতিরিক্ত খরচ কার জন্য? সুধা শর্মার শরীর কেঁপে উঠল, তার চোখে জল চলে এলো। বাবা, শুধু একটু ফল আর সবজি। শুধু মম্মি, অর্জুন জোরে চেঁচিয়ে উঠল, আপনি বুঝতে পারেন না যে পরিস্থিতি বদলে গেছে? এখন আমাদের নিজেদের দায়িত্ব আছে, ইএমআই আছে, স্কুল ফি আছে, খরচ আছে। সুধা শর্মার হৃদয় যেন রক্তাক্ত হয়ে গেল। সন্ধ্যায় সামনের কমলা আন্টি, ৮০ বছরের বৃদ্ধা, দরজায় বসেছিলেন। বেটি, একটু জল দেবি? সেই বুড়ির গলা কাঁপছিল। প্রিয়াঙ্কা মুখ ফিরিয়ে নিল। আমরা কেন দেব, তাদের বাড়ির লোক আছে না? কিন্তু সুধা শর্মা তৎক্ষণাৎ জল আর দুটো পরোটা নিয়ে গেলেন। এটা দেখে প্রিয়াঙ্কা আগুন হয়ে গেল। মম্মিজি, অর্জুনের পরিশ্রমের খাবার এভাবে বিলিয়ে দেন? আপনার কোনো নিয়মই নেই। সুধা শর্মা ভয়ে ভয়ে বললেন, বাবা, ওই আন্টি একা, সকাল থেকে কিছু। মম্মিজি, আপনার থেকে কিছুই হয় না এখন ঠিকঠাক, আপনি প্রত্যেক কথায় হৃদয় লাগিয়ে ফেলেন। এমন কথা শুনে এক মা ভিতর থেকে ভেঙে পড়ে। আর আজ সুধা শর্মা সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন। রাতে অর্জুন এলো, সব শুনে রাগে বলে উঠল, মম্মি, আপনি এই বাড়ির লাইফস্টাইলে ফিট হতে পারছেন না। যদি চান তো কয়েকদিন মামাজির কাছে গ্রেটার নয়ডায় থেকে আসুন। সুধা শর্মার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি কাপা গলায় জিজ্ঞাসা করলেন, তাহলে কি আমি তোমার বাড়ির জন্য বোঝা হয়ে গেছি? অর্জুন চুপ, প্রিয়াঙ্কাও চুপ। আর এই চুপই সুধা শর্মাকে সব বুঝিয়ে দিল। সেই রাত সুধা শর্মা নিজের জীবনে প্রথমবার নিজের ছেলের বাড়িতে নিজেকে অচেনা মনে করলেন। এবং এখান থেকেই এই গল্পের আসল যাত্রা শুরু হল, এক মায়ের হৃদয় ভাঙা, এক ছেলের ভুল আর সম্পর্কের কঠিন সত্যের যাত্রা।
সেই রাত বসন্তবিহারের গলিতে হালকা শীত ছিল, কিন্তু সুধা শর্মার ঘরে হাওয়া ভারী হয়ে উঠেছিল। ঘরের জানালার বাইরে রাস্তার হলুদ ল্যাম্প জ্বলছিল, কিন্তু তার হৃদয়ে অন্ধকার নেমে এসেছিল। অর্জুন আর প্রিয়াঙ্কা অন্য ঘরে কথা বলছিল, বাচ্চারা ঘুমিয়ে পড়েছিল, আর সুধা শর্মা নিজের ছোট্ট ঘরে চুপচাপ বসেছিলেন। তার সামনে পড়েছিল স্বামী রমেশ শর্মার ছবি, সেই ছবি যা তিনি ২২ বছর ধরে যত্নে রেখেছিলেন। আজ প্রথমবার সেই ছবি দেখে তার চোখ ভরে এলো। তার মন বলে উঠল, রমেশ, তুমি থাকলে হয়তো অর্জু কখনো এমন বলত না। তিনি ছবিটা হাতে নিয়ে ধীরে ধীরে হাত বুলালেন, যেন স্বামীর উপস্থিতি অনুভব করতে চান।
মনে একটাই বাক্য ঘুরছিল, আপনি এই বাড়ির লাইফস্টাইলে ফিট নন। এই শব্দগুলো তীরের মতো তার হৃদয়ে বিঁধে গিয়েছিল। এক মা যে নিজের পুরো জীবন ছেলেমেয়েদের সুখে উৎসর্গ করেছে, তাকে এখন একটা পুরনো জিনিসের মতো দেখা, এর চেয়ে বড় দুঃখ কি হতে পারে? তিনি ভাবতে লাগলেন, কি সত্যি আমি বোঝা হয়ে গেছি? কি আমার থাকা বাড়িতে ভারী পড়ছে? কি আমার উপস্থিতি এখন কাউকে সুখ দেয় না? তার গলা ভরে এলো, কিন্তু কাঁদতেও পারছিলেন না। শুধু চুপ, খুব চুপ। সময় ধীরে ধীরে কাটছিল। ঘড়ি রাত ১টা বাজিয়ে দিয়েছে। পুরো বাড়ি ঘুমাচ্ছিল, কিন্তু সুধা শর্মার চোখে এক মুহূর্তের জন্যও ঘুম ছিল না। জীবনে প্রথমবার তার এই অনুভূতি হল যে কখনো কখনো নিজের বাড়িতেও মানুষ অপরিচিত হয়ে যায়। তিনি ধীরে ধীরে নিজের ছোট্ট ব্যাগটা বের করলেন, যাতে সাধারণত পূজার সামগ্রী বা কাপড় রাখতেন। ব্যাগ খুলে তাতে দুই তিনটে শাড়ি রাখলেন, একটা শাল রাখলেন, ওষুধের পুটুলি রাখলেন আর ভগবানের ছোট্ট মূর্তি রাখলেন। তার চোখ প্রত্যেক জিনিসে থেমে যাচ্ছিল। এই শাল অর্জু প্রথম বেতন থেকে কিনে দিয়েছিল। এই শাড়ি তিনি প্রিয়াঙ্কার ম্যারেজ অ্যানিভার্সারিতে পরতে চেয়েছিলেন। এই ওষুধগুলো তিনি সব সময় সঙ্গে রাখেন। প্রত্যেক জিনিস তাকে তার বিগত বছরগুলোর সঙ্গে জুড়ে রেখেছিল। কিন্তু আজ সব সামগ্রী জড়ো করতে করতে তার মনে হল যেন স্মৃতিগুলোও সঙ্গে প্যাক করছেন। ব্যাগ ভরে গেল, কিন্তু হৃদয় পুরোপুরি খালি। তিনি উঠে দরজা পর্যন্ত এলেন। বাইরে অন্ধকার ছিল, রাস্তায় কেউ ছিল না। শুধু শেষবার নিজের ঘর, নিজের বাড়ি আর নিজের ছেলের দিকে তাকালেন। তারপর মনে বললেন, যদি আমার উপস্থিতিতে অর্জু বিরক্ত হয়, তাহলে আমি চলে যাব। মা হওয়ার মানে এই যে ছেলের সুখ নিজের সুখের উপরে রাখো। সকাল ৫টায় সুধা শর্মা উঠে পড়লেন। নিজের ঘরকে আরেকবার পরিষ্কার দেখলেন, আলমারি বন্ধ করলেন, ভগবানকে প্রণাম করলেন আর রান্নাঘরের দিকে এগোলেন। আজ তিনি চা বানালেন না, না পরোটা, না টিফিন। আজ তিনি নিজেকে রান্নাঘর থেকে সরিয়ে নিয়েছিলেন। অর্জুন ঘর থেকে বেরিয়ে জিজ্ঞাসা করল, মম্মি, চা? সুধা শর্মা আগের মতো হাসলেন না। তিনি শুধু এটুকু বললেন, আজ না বাবা। অর্জুন অবাক হয়ে গেল। প্রথমবার তিনি কিছু বানাতে অস্বীকার করেছিলেন। প্রিয়াঙ্কা বাইরে এলো, মম্মিজি, আজ নাস্তা নেই? সুধা শর্মা শান্ত গলায় বললেন, না বাবা, এখন তোমরা নিজেরা বানিয়ে নাও, আমি ভেবেছি একটু আরাম করি। প্রিয়াঙ্কা হেসে বলল, ভালো, আপনারও আরাম দরকার। বাহ! কিন্তু সুধা শর্মা আজ কটাক্ষ শুনছিলেন না। তার মন অন্য কোথাও ছিল।
যখন বাচ্চারা স্কুল চলে গেল আর প্রিয়াঙ্কা অর্জুন নিজেদের তৈরিতে লেগে গেল, সুধা শর্মা নিজের ঘরে গেলেন আর ফোন তুললেন। তিনি নম্বর ডায়াল করলেন, রাকেশ কুমার, গ্রেটার নয়ডা। হ্যালো ভাই, আমি সুধা বলছি।
ওধর থেকে ভালোবাসা ভরা গলা এলো, আরে দিদি, কেমন আছো? অনেকদিন পর ফোন এলো। সুধা শর্মা ধীরে বললেন, ভাই, আমি তোমার কাছে কয়েকদিন থাকতে আসতে চাই। মামাজি এক মুহূর্ত চুপ হয়ে গেলেন। তিনি অনুভব করলেন যে গলায় কিছু ভাঙা ভাব আছে। দিদি, সব ঠিক তো? সুধা শর্মা নিজের চোখের জল আটকে বললেন, হ্যাঁ ভাই, সব ঠিক, শুধু মন করল তোমার সঙ্গে দেখা করি। মামাজি বললেন, আরে দিদি, এও কি জিজ্ঞাসা করার কথা? আসো, দরজা সবসময় খোলা আছে। এটা শুনে সুধা শর্মা হাসলেন তো, কিন্তু চোখ ছলছল করে উঠল। দুপুরে তিনি নিজের ব্যাগ তুললেন আর হলে এলেন। রিয়ান খেলছিল, আরোহী কার্টুন দেখছিল। দাদি, তুমি কোথায় যাচ্ছ? রিয়ান এসেই পা চেপে ঠলল, দাদি, দিদি যেও না। আরোহী কেঁদে উঠে বলল। সুধা শর্মা নিজের কান্না আটকে রাখতে পারলেন না। বাবা, আমি কয়েকদিন পর ফিরে আসব, শুধু মামাজির সঙ্গে দেখা করে আসি। বাচ্চারা তার থেকে হাত ছাড়ল না। তাদের কান্না দেখে প্রিয়াঙ্কাও চুপ হয়ে গেল, অর্জুনও থেমে গেল। সুধা শর্মা বাচ্চাদের বুকে জড়িয়ে নিলেন। সুখে থাকো আমার লাল, দাদি তাড়াতাড়ি আসবে। এই বলতে বলতে তার চোখের জল বাচ্চাদের চুলে পড়ছিল। এখন তিনি দরজায় পৌঁছে গিয়েছিলেন। অর্জুন নিঃশব্দে দাঁড়িয়েছিল, প্রিয়াঙ্কাও মাথা নিচু করে। সুধা শর্মা নিজের ছেলেকে শেষবার দেখলেন। অর্জুন, আমি শুধু এইটুকু বলতে চাই যে মায়ের হৃদয় কাঁচ নয় যে ভাঙলে আওয়াজ করবে, সে মাটি হয়, ধীরে ধীরে গলে যায় আর তারপর চুপচাপ শুকিয়ে যায়। অর্জুনের চোখ ভরে এলো, কিন্তু সে কিছু বলতে পারল না। সুধা শর্মা ব্যাগ তুললেন, দরজা খুললেন আর বাইরে চলে গেলেন। তার যাওয়ার সঙ্গে সঙ্গে এই বাড়ির দেওয়ালে নীরবতা জমতে লাগল। সুধা শর্মা যে মুহূর্তে বাড়ি থেকে বেরোলেন, সেই মুহূর্তে সেই বাড়ির হাওয়া বদলে গেল। দিল্লির বসন্তবিহারের প্রধান রাস্তায় সকালের হালকা সোনালি আলো ছড়িয়ে পড়ছিল, কিন্তু বাড়ির ভিতর অন্ধকার জমে উঠেছিল। দরজা বন্ধ হতেই এক অদ্ভুত নীরবতা পুরো হলকে গ্রাস করে নিল। অর্জুন ভিতরে এলো, কিন্তু তার চলা আগের মতো ছিল না। তার পায়ে অদ্ভুত শ্লথতা ছিল, যেন বোঝা চাপানো হয়েছে। ডাইনিং টেবিলে রাখা মায়ের হাতের অসম্পূর্ণ নাস্তা তাকে বিঁধছিল। প্রিয়াঙ্কাও কিচেনের দিকে গেল, কিন্তু আজ প্রথমবার তার মনে হল যে রান্নাঘর শুধু একটা জায়গা, ঘরের ভাব তো মায়ের হাতে ছিল। রিয়ান আর আরোহী দাদির যাওয়ায় অস্থির ছিল। রিয়ান প্রথমবার সোজা জিজ্ঞাসা করল, পাপা, দাদি কেন গেল? অর্জুন কিছু বলল না। আরোহী বলল, কি দাদি রাগ করেছিল? আমরা কিছু করেছি কি? অর্জুনের হৃদয় ডুবে গেল। সে বাচ্চাদের কোলে নিয়ে বলল, না বাবা, তোমরা কিছু করনি। কিন্তু তার গলার শিরা কাঁপছিল। সে আর এগোতে পারল না। প্রিয়াঙ্কা দূরে দাঁড়িয়েছিল।
তার চোখ নম হয়ে গিয়েছিল। তার মনে হল যে যে মহিলাকে সে কখনো ছোট মনে করত, সেই এই বাড়ির ভিত্তি ছিল। দিনে অর্জুন অফিস পৌঁছল। কাঠের পালিশ করা কেবিন, নীল সাদা আলো, এসির ঠান্ডা হাওয়া, সবকিছু আগের মতো ছিল, কিন্তু তার মন আজ একদম খালি ছিল। কম্পিউটার স্ক্রিনে এক্সেল শিট খোলা ছিল, কিন্তু অক্ষরগুলো ঝাপসা লাগছিল। তার সহকর্মী জিজ্ঞাসা করল, অর্জুন, সব ঠিক না? আজ খুব বিরক্ত লাগছে। অর্জুন শুধু হাসল, হ্যাঁ, সব ঠিক। কিন্তু তার গলায় ভাঙা ভাব লুকোতে পারল না। তার মনে চলছিল, মা তো কখনো আমার কাছে এমন প্রশ্ন করেনি, মা তো কখনো অভিযোগও করেনি, তাহলে আমিই কিভাবে এত বড় ভুল করলাম? তার মাথা বারবার আজ সকালের শেষ দৃশ্যটা পুনরাবৃত্তি করছিল, মায়ের কাঁপা চোখ, তার শান্ত গলা আর তার সেই শেষ বাক্য, মায়ের হৃদয় কাঁচ নয়, মাটি হয়, ধীরে ধীরে গলে যায়। প্রতিবারই লাইনটা অর্জুনের বুকে ছড়ির মতো বিঁধছিল। অফিস থেকে ফিরে অর্জুন দরজা খুলল। আগে দরজা খুলতেই হলুদ, সরষত আর দেশি ঘিয়ের মাওয়ালা সুগন্ধ আসত। আজ বাড়ি থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার এক নিঃশব্দ গন্ধ উঠছিল। প্রিয়াঙ্কা বলল, আজ খাবারে কি বানাবো? অর্জুন ক্লান্ত গলায় বলল, যা হোক। কিন্তু সেই যা হোক ছিল না, সেই তার দুঃখ যা শব্দে ঢালা যাচ্ছিল না। প্রিয়াঙ্কা খাবার বানাল, কিন্তু যেই ডালের কড়াইয়ে ছোঁক লাগাল, ধোঁয়া উঠতেই আবার সেই অনুভূতি, মায়ের বানানো স্বাদ এখন কোথায় পাওয়া যাবে? প্রিয়াঙ্কা প্লেটে পরিবেশন করল। বাচ্চারা টেবিলে এসে বসে গেল। রিয়ান প্রথম কড়া নিতেই বলল, মাম্মি, এই ডাল দাদিওয়ালা নয়। আরোহী বলল, দাদির পরোটা চাই। প্রিয়াঙ্কার চোখ নিচু হয়ে গেল। প্রথমবার তার মনে হল যে খাবার শুধু রেসিপি নয়, ভালোবাসার ভাষা। অর্জুন এক কড়া খেল আর প্লেট চুপচাপ নিচে রেখে দিল। তার প্রথমবার এই অনুভূতি হল যে মায়ের থাকা শুধু সুবিধা ছিল না, পুরো বাড়ির আত্মা ছিল। অর্জুন নিজন ঘরে শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছিল না। ছাদে চোখ আটকে গিয়েছিল, তার শ্বাস ভারী হচ্ছিল। প্রিয়াঙ্কা ধীরে বলল, অর্জুন, আমি জানি আপনি মাজিকে মিস করছেন। অর্জুনের চোখ ভরে এলো। সে নিজেকে আটকে বলল, প্রিয়াঙ্কা, আমি ভুল করেছি, আমি খুব বড় ভুল করেছি। প্রিয়াঙ্কা চুপ রইল। প্রথমবার সেও নিজের অংশের ভুল বুঝছিল। ঘরে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। অর্জুন উঠল আর জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। রাস্তায় হালকা হালকা স্ট্রিট লাইট ছিল। সরোজিনী ঘাটের দিকে যাওয়া ট্রাক পার হচ্ছিল। কোথাও দূর থেকে ইঞ্জিনের আওয়াজ আসছিল, কিন্তু তার মনের ভিতর শুধু একটা আওয়াজ গুঞ্জন করছিল, মা, আমি আপনাকে দুঃখ দিয়েছি। ওদিকে গ্রেটার নয়ডায় সুধা শর্মা মামাজির বাড়ি পৌঁছে গিয়েছিলেন। গ্রেটার নয়ডার শান্ত গলি, পরিষ্কার ছোট্ট বাড়ি আর বড় বড় নিম গাছ। মামাজি গলে জড়িয়ে বললেন, দিদি, আপনি শুধু আরাম করুন, এই বাড়ি আপনারই। মামিজি জল দিলেন, বোনজি, আপনি ক্লান্ত লাগছেন। সুধা শর্মা হাসলেন, কিন্তু তার হাসির পিছনে একটা দুঃখ লুকানো ছিল। রাতে তিনি একা ঘরে বসেছিলেন। সেই ছোট্ট ঘরে একটা খাট, একটা আলমারি আর একটা জানালা যা সোজা রাস্তার দিকে খুলত। তিনি জানালার কাছে বসে আর চাঁদ দেখতে লাগলেন। তার হাতে সেই পুরনো ছবি ছিল রমেশ শর্মার, আর হৃদয়ে সেই প্রশ্ন, কি সত্যিই আমি বোঝা হয়ে গেছি? অর্জুন সেই রাত বারবার করবট বদলাতে লাগল। প্রতি করবটের সঙ্গে তার ভিতর অনুতাপের বোঝা বাড়ছিল।
আর তার মনে হল, মা বাড়ি থেকে যাননি, বাড়ি মা থেকে চলে গেছে। পরের সকাল দিল্লিতে হালকা রোদ ছড়িয়ে পড়েছিল। বসন্ত বিহারের রাস্তায় ভিড় ছিল, কিন্তু অর্জুনের বাড়িতে অদ্ভুত উদাসীনতা। অর্জুন তাড়াতাড়ি জেগে উঠেছিল। অভ্যাস ছিল যে মা চা দিতেন।
কিন্তু আজ টেবিলে কিছু রাখা ছিল না। কিচেন থেকে কোনো আওয়াজ আসছিল না। বাড়ি খুব বড় লাগছিল, কিন্তু খালি। অর্জুন উঠে নিজে চা বানাতে লাগল। প্রথমবার কিটলি তুলতে তুলতে সম্মান আর দুঃখ দুটোই অনুভব করল। মা ৩৫ বছর ধরে এক কাপও মিস করেননি, সে নিজের মনে বিড়বিড় করল। চা ফুটতে ফুটতে একদম কালো হয়ে গেল। স্বাদ খারাপ ছিল, কিন্তু তার ভিতরের ভাঙা স্বাদের চেয়ে ভালোই ছিল। রিয়ান আর আরোহী উঠল, দাদিতে খুঁজতে লাগল। মাম্মি, দাদি মামাজির বাড়ি থেকে কখন আসবেন? রিয়ানের গলা ভয়ে কাঁপছিল। প্রিয়াঙ্কা তাকে কোলে নিয়ে বলল, বাবা তাড়াতাড়ি আসবেন। কিন্তু শব্দ তার সঙ্গ দিচ্ছিল না। বলতে বলতে তার চোখ ভরে এলো। আরোহী বলল, দাদি তো আমাদের স্কুলের জন্য তৈরি করত, আজ কে করবে? অর্জুনের হৃদয় যেন কোনো পাথর পড়ে গেল। সে বাচ্চাদের নিজে তৈরি করল, তাদের টিফিন বানালো, কিন্তু টিফিনের স্বাদও বাচ্চাদের চোখের জলের মতো ছিল। স্কুল বাসে দুই বাচ্চা উঠতে উঠতে বলল, পাপা, যখন দাদি আসবেন না, তখন তাকে বলো যে আমরা খুব মিস করছে আর রাতে ঘুম হচ্ছে না। অর্জুন মাথা হ্যাঁ নেড়ে দিল, কিন্তু তার চোখও ভিজে যাচ্ছিল। সুধা শর্মা সকাল সকাল মন্দির গেলেন। মামাজির বাড়ি ছোট ছিল, কিন্তু ভালোবাসা বড়। তবু মন কোথাও লাগছিল না। মন্দির থেকে ফিরে তিনি বারান্দায় বসে গেলেন। চারপাশে বাচ্চাদের আওয়াজ ছিল, কিন্তু তার কানে তো শুধু রিয়ান আর আরোহীর হাসি গুঞ্জন করছিল। তিনি ভাবছিলেন, কি বাচ্চারা ঠিকমতো খাচ্ছে? কি আরোহীর শরীর ঠিক আছে? কি রিয়ান হোমওয়ার্ক শেষ করছে? এই প্রশ্নগুলোর কোনো উত্তর ছিল না। মায়ের হৃদয় কখনো শান্তিতে থাকে? সে তো সবসময় বাচ্চাদের নিয়েই ভাবে। মামিজি জিজ্ঞাসা করলেন, বঞ্জি, কিছু খাবেন? সুধা শর্মা হালকা হেসে দিলেন, না দিদি, খিদে নেই। তিনি এটা বললেন না যে পেটের চেয়ে হৃদয় বেশি খালি ছিল। অর্জুন সেই দিন অফিস পৌঁছল, কিন্তু কাজে মন লাগছিল না। চেয়ারে পিছনে হেলে সে চোখ বন্ধ করল আর স্মৃতিগুলো ফিল্মের মতো চলতে লাগল। মায়ের হাত ধরে স্কুলে যাওয়া, ঝড়ে রাতভর জাগা, প্রথম চাকরির দিন কপালে তিলক লাগানো, বিয়েতে বরের মতো সাজানো, বাচ্চাদের জন্মে মায়ের কেঁদে কেঁদে খুশি হওয়া, এইসব স্মৃতির মাঝে একটা নতুন স্মৃতি জ্বলে উঠল। সেই দিন যখন সে মাকে বলেছিল যে আপনি এই বাড়ির লাইফস্টাইলে ফিট নন। সেই শব্দগুলো এখন তাকে জ্যান্ত কাটছিল। তার হাত কাঁপতে লাগল। সে কম্পিউটার বন্ধ করে দিল আর অফিস থেকে ছুটি নিয়ে নিল। বাড়ি ফিরে অর্জুন সোজা মায়ের ঘরে গেল। ঘর খালি ছিল, কিন্তু হাওয়ায় এখনও তার আঁচলের সুগন্ধ বসেছিল।
তার চোখ আলমারিতে পড়ল। ভিতরে কিছু শাড়ি ছিল, যেগুলো সুধা শর্মা খুব ভালোবেসে রাখতেন। ভ্যানিটি বক্সে ভগবানের ছোট্ট মূর্তি, তার পুরনো চুড়ি আর সেই ছবি যা তিনি প্রায়ই দেখে হাসতেন। অর্জুন সেই ছবি হাতে তুলে বলল, পাপা, আপনি থাকলে আমাকে থামিয়ে দিতেন। আমি কিভাবে এত অন্ধ হয়ে গেলাম? ছবি দেখতে দেখতে তার গলা ভরে এলো। তার চোখ প্রথমবার বাচ্চার মতো কাঁদল। প্রিয়াঙ্কা দরজায় দাঁড়িয়েছিল। অর্জুনকে এই অবস্থায় দেখে তার হৃদয়ও গলে গেল। সে ভিতরে এলো, অর্জুনের কাঁধে হাত রেখে ধীরে বলল, অর্জুন, ভুল শুধু আপনার নয়, আমিও নিজের চোখে অন্ধ হয়ে গিয়েছিলাম। মাজি রাগ করেননি, শুধু ভেঙে পড়েছিলেন। অর্জুন মাথা নিচু করে বলল, প্রিয়াঙ্কা, আমার মনে হয় আমি মাকে বাড়ি থেকে পাঠাইনি, আমি তাকে নিজের হৃদয় থেকে পাঠিয়ে দিয়েছি। প্রিয়াঙ্কার চোখ ভরে এলো। সে অর্জুনের হাত চেপে ধরল। এখন ভুল শুধরে নাও, মাম্মিজি অপেক্ষা করছেন। অর্জুন বলল, কিন্তু প্রিয়াঙ্কা, তার চোখে আমি কিভাবে তাকাব? তার সামনে কিভাবে যাব? প্রিয়াঙ্কা বলল, মায়ের হৃদয় রাগ করে না, শুধু দুঃখ পায়। আর যখন ছেলে অনুতাপ করে, তখন মায়ের হৃদয় সবার আগে সেটা শোনে। সেই সন্ধ্যায় ডাইনিং টেবিলে শুধু প্লেট ছিল, সুগন্ধ ছিল না। প্রিয়াঙ্কা খাবার বানালো, কিন্তু হাত কাঁপছিল।
বাচ্চারা দুকড়া খেয়ে তারপর বলল, দাদির খাবার চাই। অর্জুন চুপচাপ উঠে নিজের ঘর বন্ধ করে নিল। সে বিছানায় বসে আর প্রথমবার তার মনে হল, মায়ের যাওয়ার পর বাড়ি শুধু দেওয়ালের কাঠামো, আত্মা তো তার সঙ্গে চলে গেছে। প্রিয়াঙ্কা বাইরে দাঁড়িয়ে সব দেখছিল। সে বাচ্চাদের শুইয়ে দিল আর তারপর নিজে কেঁদে ফেলল। সেই রাত পুরো বাড়ি কাঁদল, দেওয়াল, জানালা, প্রতিটি কোণ, কারণ যাকে বাড়িতে সবচেয়ে কম জায়গা দেওয়া হয়েছিল, সেই তো এই বাড়ির ভিত্তি ছিল। পরের সকাল অর্জুন একদম দেরি পর্যন্ত বিছানায় বসে রইল। ঘুম তো এসেছিলই না। মুখে ক্লান্তি, চোখে অনুতাপ আর হৃদয়ে খালিপনা। বাচ্চারা উঠল তো প্রথম প্রশ্ন ছিল, পাপা, দাদিকে কখন আনবেন? এই এক বাক্যে অর্জুনের ভিতর ভাঙা সব তালা খুলে গেল। সে উঠে দাঁড়ালো, মুখ ধুল আর প্রিয়াঙ্কাকে বলল, আজ আমি মম্মিকে নিয়ে আসব। প্রিয়াঙ্কা কোনো শব্দ বলল না, শুধু মাথা নেড়ে দিল। আজ তার গলায় সেই উষ্ণতা ছিল যা বিয়ের পর সুধা শর্মার প্রতি ধীরে ধীরে কমে গিয়েছিল। এখন সেও নিজেকে বদলাতে চাইছিল। অর্জুন নিজের গাড়ি নিয়ে গ্রেটার নয়ডার দিকে চলল। দিল্লির রাস্তা প্রতিদিনের মতো ভরা ছিল। অবিরাম হর্ন, রিকশার আওয়াজ, বাসের ধোঁয়া, লোকের ভিড়, সবকিছু আগের মতো। কিন্তু আজ এই আওয়াজের মাঝে অর্জুনের কানে শুধু একটা আওয়াজ শোনা যাচ্ছিল, মায়ের হৃদয় কাঁচ নয়, মাটি হয়। প্রতি মোড়ে তার হৃদয় ভারী হচ্ছিল। তার ভয় করছিল কি মা তার সঙ্গে কথা বলবেন, কি তিনি ফিরে আসবেন, কি তিনি ক্ষমা করে দিয়েছেন। যখন সে রাকেশ কুমারের বাড়ি পৌঁছল, তার হৃদয় জোরে জোরে ধড়াস করছিল।
গাড়ি পার্ক করে সে গভীর শ্বাস নিল। দরজা মামিজি খুললেন। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আরে অর্জুন বাবা, তুমি? অর্জুন হাত জোর করে বলল, মামিজি, মম্মি আছেন? মামিজি সব বুঝে গেলেন। তিনি ঘরের দিকে ইশারা করলেন। অর্জুন ধীরে ধীরে মায়ের ঘর পর্যন্ত পৌঁছল। ঘর খোলা ছিল, ভিতরে সুধা শর্মা সাদা শাল ওড়ে কুর্সিতে বসেছিলেন। তার হাতে ভগবানের ছোট্ট মূর্তি, চোখ বন্ধ আর মুখে একটা শান্তি যা ভয়ঙ্কর দুঃখকে নিঃশব্দ করে দেয়। অর্জুন দরজায় দাঁড়িয়েই রইল। তার হাঁটু কাঁপছিল, গলায় আওয়াজ আটকে গেল। কিছুক্ষণ পর সে বলল, মম্মি। সুধা শর্মা ধীরে চোখ খুললেন। তার চোখ অর্জুনকে দেখতেই ভরে এলো, কিন্তু তিনি কোনো রাগ বা অভিযোগ দেখালেন না। শুধু শান্ত গলায় বললেন, এসে গেছ বাবা? এই এসে গেছ অর্জুনের হৃদয়ে এমন লাগল যেন সব দেওয়াল ভেঙে পড়েছে। সে ঝটকা মায়ের পায়ে মাথা রেখে দিল, মম্মি, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব ভুল ছিলাম। তার চোখের জল মায়ের পায়ে ভিজিয়ে দিচ্ছিল। সুধা শর্মা হালকা হাতে তার মাথা সহলালেন, বাবা, মা কখনো রাগ করে না, শুধু দুঃখই হয়, কিন্তু মায়ের দুঃখ ছেলের ভালোবাসাতেই মিটে যায়। অর্জুন কাঁদতে লাগল। হয়তো এই সেই কান্না যা বছরের পর বছর তার ভিতর জমেছিল, রাগ, অহংকার আর ভুল বোঝাবুঝির নিচে চাপা পড়া। অর্জুন বলল, মম্মি, আমি আপনাকে নিতে এসেছি, বাড়ি চলুন। সুধা শর্মা চুপ রইলেন। তার মুখে দুঃখ ছিল, কিন্তু তার চোখে এখনও ছেলের জন্য সেই পুরনো ভালোবাসা ছিল। বাবা, যদি আমি বাড়ি যাব তো কি পরিস্থিতি সেই একই থাকবে? অর্জুন মাথা তুলল, না মম্মি, এখন সব বদলে গেছে। আমি বদলে গেছি, প্রিয়াঙ্কা বদলে গেছে, বাচ্চারা আপনাকে খুব মনে করছে। সুধা শর্মা জিজ্ঞাসা করলেন, আর তুমি আমাকে মনে করছ? অর্জুন বাচ্চা হয়ে গেল, মম্মি, আমি আপনার ছাড়া বাঁচতে পারছি না।
এটা শুনতেই সুধা শর্মা তাকে গলায় জড়িয়ে নিলেন। তিনি মা ছিলেন, আর মা ছেলের ভাঙা দেখতে কখনো পারে না। কিছুক্ষণ পর তিনি ব্যাগ তুললেন। সেই ব্যাগই ছিল যাতে তিনি নিজের ৩৫ বছরের স্মৃতি ছেড়ে গিয়েছিলেন। মামাজি বললেন, দিদি, এখন কখনো দুঃখ পাবেন না, আর অর্জুন বাবা, এখন থেকে মায়ের রক্ষা করো। অর্জুন হাত জোড় করে বলল, মামাজি, এখন তার চেয়ে দামি আমার জীবনে কিছু নেই। যখন গাড়ি বসন্তবিহার পৌঁছল, বাচ্চারা আগে থেকেই জানালায় দাঁড়িয়েছিল। যেই দাদিকে দেখল, দুজনে দৌড়ে গেল। দাদি, দাদি, আপনি এসে গেছেন! দুই বাচ্চা মাকে এত জোরে চেপে ধরল যে সুধা শর্মা কেঁদে ফেললেন। তার চোখের জল খুশি, দুঃখ আর স্বস্তি তিনটেই ছিল। প্রিয়াঙ্কা দরজায় দাঁড়িয়েছিল। সে এগিয়ে এলো, সুধা শর্মার পায়ে পড়ে গেল।
মাম্মিজি, আমাকে ক্ষমা করে দিন, আমি খুব ভুল করেছি। সুধা শর্মা তাকে তুললেন। বাবা, বাইরের কুয়াশা কাছে থেকে গাঢ় লাগে, কাছে থেকে পরিষ্কার হয়। এখন সব ঠিক হয়ে যাবে। বাড়িতে প্রথমবার সুগন্ধ ফিরল, দেওয়াল যেন হেসে উঠল, রান্নাঘর যেন আবার জীবিত হয়ে গেল, বাচ্চাদের হাসি আবার গঞ্জতে লাগল। ডিনারে অর্জুন বলল, মাম্মি, আপনার হাতের ডাল দুনিয়ায় কোথাও পাওয়া যায় না। সুধা শর্মা হাসলেন, ডাল নয় বাবা, ভালোবাসা পাওয়া যায়। সবাই হেসে উঠল। বাড়ি প্রথমবার সত্যিকারের খুশিতে ভরে উঠেছিল। খাবার খেতে খেতে অর্জুন বলল, মাম্মি, আমি ওয়াদা করছি, এখন কখনো আপনাকে দুঃখ দেব না। আপনি আমাদের বাড়ির প্রাণ, আপনার থেকেই আমাদের বাড়ি পূর্ণ। সুধা শর্মা ধীরে বললেন, শুধু এটুকু মনে রেখো বাবা, যখন বাড়িতে মা থাকে তখন বাড়ি কখনো বুড়ো হয় না। তারপর সেই বাড়িতে আবার কখনো ঝগড়া হল না, আবার কখনো অভিযোগ হল না। অর্জুনের ভিতর নতুন মানুষ জন্ম নিয়েছিল, প্রিয়াঙ্কার ভিতর নতুন বোঝাপড়া এসে গিয়েছিল, আর সুধা শর্মা আবার ছেলে আর নাতি নাতনিদের মাঝে আগের মতো ভালোবাসা হয়ে গেলেন। মা কখনো বোঝা হয় না, বোঝা তো আমাদের ভুল বোঝাবুঝি হয়। সম্পর্ক অহংকার থেকে নয়, ভালোবাসা আর সম্মান থেকে চলে। যেদিন আমরা এটা বুঝে নিই, সেদিন বাড়ি সত্যিই বাড়ি হয়ে যায়। যদি এই গল্প আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করুন। কমেন্টে নিজের আর নিজের শহরের নাম লিখুন, যাতে আমাদের জানা যায় যে আমাদের গল্পগুলো কোথায় কোথায় হৃদয় স্পর্শ করছে। আবার দেখা হবে একটা নতুন আবেগপূর্ণ গল্প নিয়ে। ততক্ষণ খুশিতে থাকুন, সুস্থ থাকুন আর নিজের মা বাবাকে সময় দিন।